কারচুপির তীর্থস্থান তো পশ্চিমবঙ্গ হয়ে গেছে, আর কি করা যাবে? পাসপোর্ট আপনি এখানে জাল পাবেন, জাল পরীক্ষাপত্র পাবেন, উত্তরপত্র পাবেন, চাকরির জাল সার্টিফিকেট পাবেন। তো জাল ভোটার কার্ড বড় কথা নয়, সর্বত্রই তো জাল। পশ্চিমবঙ্গে দিদি একটা যদি প্রকল্প চালু করেন জাল শ্রী, তাহলে এখানে তৃণমূল প্রথম প্রাইজ পাবে, সবাই জানে। ভোটার লিস্টে নাম পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা তোলে, বুথ লেভেল অফিসার নিয়োগ করে রাজ্যের সরকার, ভায়া পঞ্চায়েত, ভায়া মিউনিসিপ্যালিটি, ভায়া সরকারি কর্মচারী। প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার কারা কারা হয় আপনারা সব জানেন। এটা সরকারের, রাজ্য সরকারের দায়িত্ব। যদি কেন্দ্র সরকারের পক্ষ থেকে, ইলেকশন কমিশনের পক্ষ থেকে কোনোরকমভাবে প্রভাব খাটিয়ে কেউ কিছু করার চেষ্টা করে, তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর উচিত ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা। আমরা যেটা করেছি এর আগে, ইলেকশন কমিশনকে গিয়ে মহারাষ্ট্রের যে আমাদের যে প্রশ্ন ছিল যে বিধানসভার লোকসভার মাঝখানে কি করে 29-30 লক্ষ ভোটার ঢুকে গেল, তার জন্য নিয়মমাফিক প্রোটেস্ট হয়েছে। আপনি প্রোটেস্ট করুন, আপনি তো করেন না প্রোটেস্ট। আপনি আমাদেরকে বলবেন, লোককে বলবেন, আপনার কর্মীদেরকে উৎসাহিত করার কথা বলবেন, কর্মীদেরকে সজাগ করবেন, কারণ আপনি ভুয়া ভোটারের ভান্ডার রচনা তৈরি করেছেন এই বাংলায়। ভুয়া ভোটারের ভান্ডার আছে আপনার কাছে, আপনি জানেন। এটাই হচ্ছে আপনার পার্টি এবং প্রশাসনের মিলিত যে যৌথ আঁতাত, তার সব থেকে বড় প্রতিফলন হচ্ছে ভুয়া ভোটার। শুধু ভুয়া ভোটারই ক্ষান্ত হয় না, ভোটের সময় ভুয়া ভোট যাতে দিতে পারে তার ব্যবস্থা হয়। আপনি ব্যালট বাক্সের গুনতিতে এদিক ওদিক করে দিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে গোটা ব্যালটের পর ব্যালট পাল্টে দিয়েছেন আপনি আমাদেরকে হারানোর জন্য, সব আপনার প্রশাসনকে দিয়ে করিয়েছেন। আজ আপনি সাধু সাজলে তো হবে না দিদি ভাই। আপনার আমলে এই রাজ্যেও দুর্নীতি চৌর্যবৃত্তির তীর্থস্থান হয়ে গেছে। এখন আপনি সাধু সাজলে তো হবে না। প্রতিবাদ করুন প্রতিবাদের মতো, মানুষকে বিভ্রান্ত না করে প্রতিবাদ করুন। আপনার সরকার কেন আটকাতে পারছে না? আপনি কেন ব্যর্থ হচ্ছেন?
ভোটার লিস্টে কেন যোগ্য লোকের নাম উঠছে না? বিরোধী দলের লোকদের নাম কি করে কেটে দেওয়া হয় ভোটার লিস্টে? জবাব আপনাকে দিতে হবে। 1,48,200টা। সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি হচ্ছে পশ্চিমবঙ্গে, 1,48,200। আপনারা অবাক হবেন, ভারতবর্ষের বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভা, সরি পশ্চিমবঙ্গের বিধানসভা, সেটা ওয়াকফ সম্পত্তি, ভাড়া 100 টাকা। টালিগঞ্জ ক্লাব, যেখানে শুটিং হয়, সিনেমা হয়, কয়েক হাজার কোটি টাকা সম্পত্তি, ভাড়া কয়েকশো টাকা। কলকাতার রয়্যাল গলফ ক্লাব, কয়েক হাজার টাকা, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি, কয়েকশো টাকা ভাড়া। আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেছি যে 1,48,200 যে ওয়াকফ সম্পত্তি আছে পশ্চিমবঙ্গে, তার তালিকা প্রকাশ করুন, নাম্বার 1। নাম্বার 2, তার কত মূল্য সেটা প্রকাশ করা হোক। 3, সেখান থেকে কত রোজগার হয় তা জানানো হোক। কারণ ইমাম মুয়াজ্জিনদেরকে যে ভাতা দেওয়া হয় সেটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয় না, ওয়াকফ বোর্ডের রোজগার থেকে দেওয়া হয়। সেই রোজগার বাড়ানোর জন্য সরকার কি সিদ্ধান্ত নিয়েছে, কি পরিকল্পনা নিয়েছে আমাদের জানা দরকার। কারণ একটাই, ভারতবর্ষের সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি এই পশ্চিমবঙ্গে, গোটা কলকাতা জুড়ে, বড় বড় শহরে, কলকাতা মতন শহরে যেখানে হাজার হাজার ওয়াকফ সম্পত্তি আছে, সেগুলো বেদখল হচ্ছে, প্রমোটারদের হাতে চলে যাচ্ছে। তাই ভারতবর্ষের কংগ্রেস সরকার 2013 সালে আইন এনে বলে দিয়েছিল যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বেহাত করা যাবে না, হাত বদল করা যাবে না। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গে নানা রকমের ফাঁক ফোকর দেখিয়ে এই ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হচ্ছে, হাত বেহাত হচ্ছে। যেমন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভূমি রাজস্ব দপ্তরের আজকে সেই দক্ষতা আছে যে আপনার জমি, আপনার জলজমি কৃষি জমি করে দেওয়া, কৃষি জমিকে বাণিজ্য জমি করে দেওয়া। ঠিক একইভাবে ওয়াকফ সম্পত্তিকেও আপনার সম্পত্তি প্রমোটারদের সম্পত্তি রূপান্তরিত করার সমস্ত নেটওয়ার্ক পশ্চিমবঙ্গে আছে। তাই এই দুটো আমাদের দাবি। শুধুমাত্র কংগ্রেস সমর্থক হওয়ার অপরাধে এই বহরমপুর শহরে দুটো সাধারণ পরিবারের দুটো মহিলার উপরে তাদেরকে মিথ্যাভাবে পক্সো কেসে অভিযুক্ত করা হচ্ছে। এর আগে তাদের বেতন বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের বেতন হাইকোর্টের নির্দেশে চালু হয়েছে। সেটাকে এখানকার যে মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ তারা মনে করেছে হেরে যাওয়া, তারা মনে করেছে এর বদলা নেওয়া দরকার, তারা মনে করেছে বশ্যতা স্বীকার করল না, এদের শাস্তি হওয়া দরকার। হাইকোর্টের নির্দেশে তারা বেতন পাচ্ছে, এটাই আরেকটা অপরাধ।
এটা আরেকটা অপরাধ সেই দুটো মহিলার, তাদেরকে তাদের স্কুলের বাচ্চাকে দিয়ে, তাদের অভিভাবকের দিয়ে পয়সা খাইয়ে, ভয় দেখিয়ে তাদেরকে দিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করার ব্যবস্থা করা হচ্ছে। আমরা একটা কথা বলতে চাই, আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে বসে থাকবো না। আমরা শুধু হাইকোর্টে যাওয়াই নয়, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইব। দরকার হলে যারা অভিযোগ করছে তাদেরকে লাই ডিটেক্টর মেশিনে বসানোর দাবি করব আমরা। এইভাবে আমাদের ঘরের সাধারণ পরিবারের দুটো মহিলাকে তাদের বেইজ্জত করে, মর্যাদা নষ্ট করে, তাদেরকে যৌন নির্যাতনকারী সাজিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের তৃণমূল, এই মুর্শিদাবাদের তৃণমূল নেতারা পাপ ছাড়া কিছু করছে না, এটুকু বলতে পারি। এই পাপ সহ্য হবে না। ঘরের মেয়ে প্রত্যেকেরই আছে, প্রত্যেকের বাড়িতে বউ আছে। এই বহরমপুর শহরের মুর্শিদাবাদের মা বোনদেরকে জিজ্ঞেস করব, রাজনীতি করতে এসে তার বদলার জন্য যদি আপনাকে নারী নির্যাতনকারী সাজতে হয়, শিশু নির্যাতনকারী, যৌন নির্যাতনকারী, তাহলে আপনার মানসিকতা কি হতে পারে? একটা স্কুলে একটা মাত্র বাচ্চা আর 10টা 11টা টিচার, একজন টিচারকে বলা হচ্ছে সে যৌন নির্যাতন করেছে, বাকি টিচারকেও দেখলো না। একটা ছাত্র, গোটা স্কুলে একটা ছাত্র, দিনের বেলায়, রাতে তো স্কুল চলে না। ঠিক আরেকটা স্কুলে আরেকজন হেল্পার, সেখানে একাধিক শিক্ষক, একাধিক শিক্ষিকা, এ বদনাম তো তাদেরও। তাই যারা অভিযোগ করছে তাদেরকে একটা কথা বলতে চাই, হয়তো প্রলোভনে, হয়তো নানা ধমকিতে আপনাদের মিথ্যা কেসে অংশগ্রহণ করতে হচ্ছে, কিন্তু কোর্ট কিন্তু যখন বিচারে হাত দেবে তখন কিন্তু আপনাদের নিজেদেরকে নিজেদের বাঁচাতে হবে। আপনার শিশুকে, আপনাকে যখন কোর্ট জেরা করবে, সওয়াল জবাব কোর্টে যখন হবে, তখনকার কথা মনে রেখে আপনি চিন্তা করবেন। আমি ভয় দেখাচ্ছি না, আমরা যেটা করব সেটা আপনাকে বলছি, ভয় দেখাচ্ছি না কাউকে, কারণ আমাদের কিছু করার নাই, আইনের আশ্রয় নিতেই হবে। এবং আইন আশ্রয় যখন নেব, আমরা অনেক বড় তদন্ত দাবি করব, অনেক বড় তদন্ত দাবি করব। এবং এর প্রতিবাদে আমরা শহর জুড়ে আন্দোলনে নামছি। সারা মুর্শিদাবাদ জেলায় আগামী কয়েকদিনের মধ্যে, যেহেতু কেন্দ্র সরকার নতুন করে ওয়াকফ বিল আনছে, প্রতিবাদ সত্ত্বেও, প্রতিরোধ সত্ত্বেও, কংগ্রেসের আপত্তি সত্ত্বেও ভারতবর্ষের 5 কোটি মানুষ আপত্তি জানিয়েছে ওয়াকফ বোর্ড আইন নিয়ে, যাতে কেন্দ্র সরকার কোনো সিদ্ধান্ত না নেয়। এটা ভারতবর্ষের সংবিধানের 26তম অনুচ্ছেদকে অবজ্ঞা করে ভারতবর্ষের যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তাদের তাদের অধিকারকে, ধর্মীয় অধিকারকে, সাংস্কৃতিক অধিকারকে কেড়ে নেওয়ার যে অপচেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে কংগ্রেস প্রথম দিন থেকে সোচ্চার, আজও সোচ্চার। কিন্তু সব কিছু প্রতিবাদকে উপেক্ষা করে, অগ্রাহ্য করে কেন্দ্রের সরকার আগামী কয়েকদিনের মধ্যে এই ওয়াকফ বোর্ড আইন আনছে, যে আইন আনার ফলে ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়ের যে ধর্মীয় এবং সাংস্কৃতিক অধিকার, যে অধিকার তাদেরকে ভারতবর্ষের সংবিধানের 26তম অনুচ্ছেদ দিয়েছে, 26 আর্টিকেল, আর্টিকেল 26 যে অধিকার দিয়েছে, সে অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা তার জন্য সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রতিবাদে নামছি। এর আগে আমরা প্রতিবাদ করেছি, কনভেনশন করেছি, আগামী দিনেও তার প্রতিবাদ করব আমরা। একদিকে বহরমপুর শহরের জুলুম, আরেকদিকে কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে তারা যে অন্যায় আইন নিয়ে এসে তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। এখানকার পারফরমেন্স একটাই, কত মাল কামাতে পারলে সেই মালের কতটা ভাগ দিতে পারলে, এটাই পারফরমেন্স। কতটা লুট করতে পেরেছো, কতটা কামাতে পেরেছো, তার উপরে তোমার পারফরমেন্স নির্ভর করবে। তো যেখানে যা যতটা লুট হয়েছে, যারা লুট করে দিদিকে ভাগ দিয়েছে, পার্টিকে ভাগ দিয়েছে, তৃণমূল দলের আজকে যে ফান্ড, ইলেকটোরাল ফান্ড, সেটা ভারতবর্ষে মানে চমকে যাওয়ার মতো। এত টাকা কোথা থেকে এসেছে সবাই জানে এগুলো। তাই স্বাভাবিকভাবে তৃণমূল দলের, তৃণমূলের নেতাদের যারা টিকিট দেবে তাদেরকে, দিদিকে, পার্টিকে যে যত তোলা তুলে দিতে পারবে তার তত নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ বাড়বে।
এবার দেখা গেল উচ্চ মাধ্যমিক স্তরেও বিপুল ড্রপ আউট গত 5 বছরের ড্রপ।
তার মানেটা এটা যে মনে করুন যেসব ভান্ডার দিচ্ছে, যেসব সুযোগ সুবিধা দিচ্ছে, সবুজ সাথী থেকে আরম্ভ করে যা যা দিচ্ছে, তাতে বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। এই যে কন্যাশ্রী, যুবশ্রী, হ্যান ত্যান যা যা দিচ্ছে, টাকা তো বন্টন হচ্ছে, কম্পিউটার দেওয়া, এই যে ট্যাব দেওয়া হচ্ছে, মোবাইল দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন ঘটছে না। এটা তো গেল ড্রপ আউট। এবার যারা আছে তাদের কোয়ালিটিটা কি সেটা যদি দেখেন তাহলে দেখবেন আপনি হতাশ হবেন। ড্রপ আউট তো অন্য জিনিস যে তার পড়ার ইচ্ছা নাই, কারণটা কি? অভাব, দারিদ্রতা বাড়ছে, তাদের ঘরের কাজ করতে হয়, মাঠের কাজ করতে হয়, রোজগারের ব্যবস্থা করতে হয়। পড়াশোনা করে বাবা মা তাদের ঘরের ছেলে মেয়েদের আর সময় নষ্ট করতে দিতে চায় না, কারণ ঘরে রোজগার দরকার। তাই স্কুল ছেড়ে মাঠে ঘাটে দোকানে কারোর বাড়িতে কাজ করতে বাধ্য হচ্ছে তাদের ঘরের ছেলে মেয়েরা। তাই এই ড্রপ আউটের সংখ্যা বাড়ছে। এটা খুবই দুশ্চিন্তার কারণ যে এত ড্রপ আউট কেন হবে। এছাড়াও আরেকটা দুশ্চিন্তার কারণ, ড্রপ আউট না হলেও যে যোগ্যতা, যে কোয়ালিটি অফ এডুকেশন এ বাংলায় একদম তলানিতে।
फेक वोटर के सहारे जीता है। बंगाल में की ऐसा ही हो रहा है।
देखिए, जहां शिकायत है, जिस सरकार ये मतलब ये सूची बनाते हैं, उनकी ये जिम्मेदारी होते हैं कि जो सूची होते हैं, वोटर की जो सूची बनते हैं, उसमें सही ढंग से जो वैध अवैध वोटरों के बीच वैध वोटर को शामिल करना, अवैध वोटर को हटाना, यही उनके जिम्मेदारी फर्ज बनते हैं। क्योंकि सूबे की सरकार, उनकी दफ्तर सरकार के तरफ से सारे लोगों को तैनात करते हैं ये वोटर लिस्ट बनाने के लिए। मतलब वोटर लिस्ट बनाना सूबे की सरकार की एक जिम्मेदारी होते हैं। जहां भी सरकार रहे, कोई भी पार्टी की सरकार रहे, ये उनके जिम्मेदारी बनते हैं कि सही ढंग से वोटर लिस्ट बनाना। महाराष्ट्र में हम लोग जरूर शिकायत दर्ज किए थे, क्योंकि हमारे पास काफी तथ्य मौजूद थी, उसका जवाब अभी तक नहीं मिले। बंगाल में अगर इतने सारे फर्जी वोटर अगर सूची में शामिल हो जाए, इसका मतलब यह है कि यहाँ सूबे की सरकार की मदद है। मेरे पास ऐसा खबर है, 35 से 40 लाखों फर्जी वोटर ममता बनर्जी बना के रखी है। जैसे कि यहाँ भंडार चलते हैं ना, लक्ष्मी भंडार, इधर उधर की भंडार, लोगों को लुभाने के लिए, वोट डलवाने के लिए, वैसा ही फर्जी वोटर की भंडार भी दीदी के पास मौजूद है। দেখুন, এই বাংলায় খেলা ছাড়া তো আর কিছু হয়নি। শিল্প নেই, স্বাস্থ্য নেই, চাকরি নেই, শিক্ষা নেই, মানুষের রুটি রুজির কোনো ব্যবস্থা নেই। এখানে শুধু খেলাই হয়। যাদের কোনো কাজ থাকে না তারা খেলতে চায়, তারা খেলতে ভালোবাসে। দিদির কাছে আর কোনো কিছু নেই দেওয়ার, তাই খেলে খেলেই তিনি জীবন কাটাবেন। তিনি তো খেলেই চলেছেন, খেলাই তার জীবনের সব থেকে বড় প্রিয় বস্তু। বাকি মানুষের জন্য ভাবনা তার সময় কই? তার খেলতে সময় পার, মানুষের জন্য ভাবার তার সময় কই? তা দিদি আপনি খেলুন, আর খেলতে খেলতে বাংলার বারোটা বাজান। এটাই যখন আপনার জীবনের উদ্দেশ্য, আপনি খেলুন, ভালো করে খেলুন, খুব করে খেলুন, কিন্তু দয়া করে পাটা ভাঙবেন না। কারণ পা আপনি কখনো আপনার ভাঙেনি, নাটক করেছিলেন সেদিন। আবার বলছি, আবার ভোটের একবার নাটক করে হাত পা ভাঙার গল্প, চোখে লাগার গল্প, মাথা ফাটার গল্প, এসব না করলে আমরা খুশি হব। কারণ আমি সেদিনও বলেছিলাম খেলতে গিয়ে আপনার পা ভেঙেছিল, এবং বলেছিলাম ভোটের যেদিনকার রেজাল্ট বাড়াবে সেদিন আপনার পা ঠিক হয়ে যাবে, হয়েওছে তাই। আপনার এ খেলা দেখতে দেখতে বাংলা মানুষ অভ্যস্ত হয়ে গেছে। দেখুন, এরকম তথ্য আমার কাছে নাই, কিন্তু বিরোধী দলের লোকদের ভুয়া ভোট দেওয়া হয় সবাই জানে। প্রত্যেকটা এলাকায় এলাকায় ভোটের আগে তৃণমূল একটা সরজমিনে তদন্ত করে। এই যে আইপ্যাক ফাইপ্যাক বলছে না, এদের এইটাই কাজ, কোথায় কে মরেছে না মরেছে সেইগুলো ভোটের সময় যাতে ভোট দান করা যায় তার ব্যবস্থা করে, সবাই জানে এটা। ভুয়া ভোটারে ভরা এই বাংলা, 35 থেকে 40 লক্ষ ভুয়া ভোটার আছে। আমার কাছে ভালো জায়গা থেকে খবর আছে এটা, এবং তৃণমূলের ভেতরকার তরফ থেকে খবর আছে আমার কাছে এটা। কেন হিন্দু নাম মুসলমান নাম কে কাটছে না কাটছে আমার জানা নাই, সেটাও তদন্ত করে দেখুক।
যারা বলছে তারা তদন্ত করে দেখুক। দোষারোপ আর পাল্টা দোষারোপের প্রতিযোগিতা না করে যারা বৈধ ভোটার তারা যেন ভোট দেওয়ার সুযোগ পায়, আর অবৈধ ভোটার তাদের যেন নাম বাদ যায়, এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। সেটার জন্যই আমরা দরবার করি। তার মানে দিদির সঙ্গে খোকাবাবুর অনেকটা রিলেশন হয়ে গেছে মনে হচ্ছে। এখন দিদি সাফাই গাইছে, দিদি যখন খোকাবাবুকে আবার রক্ষা করার ময়দানে নেমেছে, তার মানে কালকের পর দিদি আর খোকাবাবুর মধ্যে সম্পর্কটা মনে হচ্ছে আবার নর্মালাইজ হচ্ছে। খোকাবাবুর বিদ্রোহ দিদি মানতে রাজি নন, খোকাবাবু বিদ্রোহ করলে দিদির বিপদ হবে বুঝে দিদি হয়তো সমঝোতার লাইনে হাঁটছেন। কারণ কালকে এটাও দেখেছি, যা কোনোদিন দেখিনি আমরা, খোকাবাবুর জন্য নানা রকমের স্লোগান, নানা রকমের সুন্দর সুন্দর পোস্টার। দিদি এগুলোতে ভয় পেয়েছেন, তাই খোকাবাবুর সঙ্গে আঁতাত করে, খোকাবাবুর সঙ্গে সমঝোতা করে দিদি নির্বাচনটা করতে চাইছেন। দিদির একার উপরে ভরসা হারিয়ে ফেলেছেন। দেখুন, একটা জিনিস কি, কলকাতায় যখন ধর্ণা দিয়েছিলেন তখন সবাই জানে ধর্নার পিছনে দুবেলা খেয়েছিলেন। এখন দিল্লিতে ধর্ণা দেওয়ার আগে সেই ব্যবস্থাটা করে তারপরে ধর্ণা দিবেন, কারণ দিল্লিতে অনেক বেশি মিডিয়া থাকবে। তো আপনার ওই চট্টামি করে ধর্নার নাম করে বসে বসে পিছনে দাঁড়িয়ে পিছনে কায়দা করে লুকিয়ে হোটেলে গিয়ে লুকিয়ে খাওয়া দাওয়া করা চলবে না কিন্তু ওখানটায়। কারণ আপনি জানেন যে একটা মানুষ 26 দিন অনশন করলে কি হয়। এখানে কিন্তু মমতা ব্যানার্জির কিছু হয়নি, হয়ও না, কারণ সে পিছনে স্টেজের পিছনে চুরি করে খেয়েছে। তার সঙ্গে যারা ধর্ণা দিয়ে তারা আমাকে বলেছে যে দিদিকে তোমরা চেনো না ভাই, তোমরা এখন মায়ের কোলে আছো, দিদিকে চেনো না। প্রত্যেক দিন খেয়েছে কিছু না কিছু, এবং দুবেলা খেয়েছে।
বলতে চাননি বিজেপি নেতা।
এখন ব্যাপার যে বিজেপি তৃণমূল দলে খুব পরিষ্কার করে দিদি খোকাবাবুর দল মূলত দিদির দল, এটা ওয়ান ওম্যান পার্টি। বাকি সেখানটা যারা আছে তাদের কিছু বলার অধিকার সুযোগ সেখানে তো নেই, কারণ বাকি যাদের আছে তারা মোটামুটি কৃতদাস শ্রেণী, এটা ভেবে নিতে পারেন। তো যারা কৃতদাস হয়ে তৃণমূল দলটা করে তাদের নিজের কথা, মনের কথা, ইচ্ছার কথা, অনিচ্ছার কথা বলবার ক্ষমতা থাকে না। এটা ওয়ান ওম্যান পার্টি। তাই এখানে যে যাই বলুক না কেন দিদির ইশারাতে বলা হয়, আর দিদির ইশারার বাইরে কারো কিছু করার অধিকার বা ক্ষমতা নেই। এটাই তৃণমূলের দস্তুর।